Rice is cooked by you. কি রান্না করি সেই জিনিসটা আমরা সামনে নিয়ে আসবো। They cook rice. Welcome to English Kin. আজকে আমরা শিখব active এবং passive. এগুলো নিয়ে অনেক ঝামেলা তৈরি হয় স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, সব জায়গায় পরীক্ষায় আমাদের সমস্যার সৃষ্টি হয়। কিভাবে active হবে, কিভাবে passive হবে, passive নিয়ে সমস্যা, active নিয়ে সমস্যা, রুলস, রেগুলেশন, নানা প্রকার রুলস মুখস্থ করতে করতে আমাদের সময় চলে যায়, কিন্তু active আর passive ন্যাচারালি বলা আর আমাদের হয় না। ওকে, চলুন তাহলে দেখে নেই active এবং passive মধ্যে পার্থক্য উদাহরণ সহ। Active হচ্ছে সরাসরি কোনো কথা বলা, আর passive হচ্ছে ঘুরিয়ে বলা। আমরা ধরুন ঢাকা থেকে খুলনা যাব সোজা রোড দিয়ে, এটা হচ্ছে active, সোজা না গিয়ে অন্য একটা রাস্তা দিয়ে যাই, এটাই হচ্ছে passive. সরাসরি এক্সাম্পলে চলে যাই। I carry a bag, আমি একটা ব্যাগ বহন করি। আমরা কিন্তু আয়ের জায়গায় you, he, she সবগুলো দিয়ে প্র্যাকটিস করব প্র্যাকটিস করার সময়, ঠিক আছে? Active, I cook rice, আমি ভাত রান্না করি। আমি কি রান্না করি? ভাত। তাহলে এইটা যদি আমরা passive করতে যাই, তাহলে এই কি রান্না করি সেই জিনিসটা আমরা সামনে নিয়ে আসবো। তাহলে আমরা passive দেখি, সেটা সামনে নিয়ে আসবো। রাইস, এখন রাইসটা কি করা হয়? রান্না করা হয়। Rice is cooked. আমরা মনে রাখবো passive সময় ভার্ব, যেটা যেই কাজটা আমরা করি, যেমন রান্না করা, কুক, কুক, কুকড, কুকড। তাহলে আমরা passive সময় অলওয়েজ আমরা কুকড ভার্বের 3 লাস্ট ফর্ম এটা ইউজ করব। তাহলে রাইস is cooked. এখন ভাত হয় রান্নাকৃত, ভাত হয় রান্না করা, ভাত রান্না করা হয় কার দ্বারা? আমার দ্বারা। আমি রান্না করি মানে আমার দ্বারা রান্না করা হয়, তাহলে বাই মি, আমার দ্বারা। দেখলাম এটাকে যদি আমরা চেঞ্জ করি এখন, তাহলে you cook rice, তুমি ভাত রান্না করো। এটাকে যদি আমরা passive করি তাহলে কি হবে? কি রান্না করি? ভাত। Rice is cooked by you, rice is cooked by you, ভাত তোমার দ্বারা রান্না করা হয়। এভাবে করে আমরা সাবজেক্ট চেঞ্জ করে দিব। আয়ের পরে you, your জায়গায় হি, শি, সবাই এভাবে চেঞ্জ করবে। যেমন she cooks, she cooks rice. Cooks কেন হবে সেটা আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে। এবং এগুলোর কিন্তু কন্টিনিউয়াস আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, পাস্ট আছে এবং পাস্ট কন্টিনিউয়াস আছে। আমরা পর্যায়ক্রমে এগুলো দেখব। আজকে আমরা প্রেজেন্ট সিম্পল আর active passive দেখব। আচ্ছা, হি কুকস রাইস, সে ভাত রান্না করে। এটাকে আমরা নিয়ে আসি, Rice is cooked by him or her. She হলে হার, বাই হার, she হলে বাই হার আর হি হলে বাই হিম। তাহলে তার দ্বারা ভাত রান্না করা হয়। Rice is cooked by him or rice is cooked by her. এভাবে হচ্ছে আমরা active এবং passive কে আমরা আলাদা করব। যেমন আমি ব্যাগ ক্যারি করি, যেটা বলছিলাম, I carry bag, I carry a bag, আমি একটা ব্যাগ ক্যারি করি, বহন করি। তাহলে এই যে ব্যাগটাকে আমরা সামনে নিয়ে আসবো passive এর ক্ষেত্রে, এটা ছিল active, এটা হচ্ছে active কি I carry a bag, এটা হচ্ছে active. আর এখন যদি আমরা এটা passive করি, passive এর ক্ষেত্রে আমরা ব্যাগটাকে আমরা সামনে নিয়ে আসবো, ব্যাগ is carried, bag একটা, a bag, a bag is carried by me, ব্যাগটাকে আমার দ্বারা বহন করা হয়। আর যদি এখানে হয় যে I carry two bags, তাহলে আমি দুইটা ব্যাগ বহন করি, রাইট? সো এই ব্যাগসটাকে আমরা সামনে নিয়ে আসি, টু ব্যাগস is হবে না, কি হবে? আর হবে। Two bags are carried by me, দুইটা ব্যাগ আমার দ্বারা বহন করা হয়। আর যদি এটাকে আমরা পাস্ট passive করে ফেলি, passive বাট পাস্ট, তাহলে কি হবে? Two bags were carried. Past কি থাকে আমাদের? যেমন ওয়াজ, ওয়ার, সেটাই আমরা ইউজ করছি এখানে। Active passive এর আরও স্তর রয়েছে, present simple, present continuous, past simple, past continuous, perfect, perfect continuous, past perfect continuous, present perfect continuous, future simple future, তারপর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস, তারপর হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তো আরও অনেক কিছু রয়েছে, সবগুলোর active এবং passive রয়েছে। আমরা যদি কোর্স করতে আগ্রহী হই, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং আমাদের কোর্সগুলোতে অংশগ্রহণ করুন। তাছাড়া আমাদের video গুলোতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you.